আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিসংখ্যান অধ্যায়ের তেরো নম্বর অঙ্কটি নিয়ে। এখন আমি তোমাদের তেরো নম্বর অঙ্কটি সমাধান করে দেব। এখানে দেখো, তোমাদের বইতে তেরো নম্বর অঙ্কটা এরকম একটা ছক আছে এবং তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো ক আছে, খ আছে এবং গ আছে। এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। দেখো, এখানে যে চিত্রটি দেওয়া আছে, চিত্রে কিন্তু এখানে শ্রেণী দেওয়া আছে এবং গণসংখ্যাগুলোও কিন্তু দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলেছে যে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণীর মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। তাহলে আমরা এই চিত্র অনুসারে অনুসারে পাচ্ছি কি, প্রথমেই আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। চিত্রতে পাচ্ছি এখানে দেখো, প্রথম শ্রেণী হলো তিরিশ থেকে চল্লিশ, দ্বিতীয় শ্রেণী আছে চল্লিশ থেকে পঞ্চাশ এবং তৃতীয় শ্রেণী হলো পঞ্চাশ থেকে ষাট এবং চতুর্থ শ্রেণী ষাট থেকে সত্তর এবং পঞ্চম শ্রেণী আছে সত্তর থেকে আশি। পঞ্চম শ্রেণী মানেই শেষ শ্রেণী। দেখো, এখন আমি ক নম্বর সমাধান করছি। এখানে বলছে যে কি প্রথম শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আমরা লিখতে পারি যে প্রদত্ত চিত্রে প্রদত্ত চিত্রে চিত্রে প্রথম শ্রেণী প্রথম শ্রেণী প্রথম শ্রেণী আমরা বললাম কি তিরিশ থেকে চল্লিশ। আমাদের বইতে যে চিত্র আছে সেই চিত্রটি কিন্তু আমরা দেখছি তিরিশ থেকে চল্লিশ। তাহলে আমি এখানে লিখব তিরিশ থেকে চল্লিশ। এখন বলছে এই প্রথম শ্রেণীর মধ্যমানটা বের করতে হবে। তাহলে মধ্যমানটা আমরা কিভাবে বের করি দেখো, লিখব মধ্যমান মধ্যমান ইকুয়াল এই তিরিশ যোগ চল্লিশ ভাগ হলো দুই। যেহেতু আমরা মধ্যমান বের করব, মধ্যমান বের করার সময় দুই দ্বারা ভাগ করতে হয়। এরপরে দেখো, তাহলে তিরিশ আর চল্লিশ সত্তর হয়, ভাগ টু। এখন সত্তরকে যদি দুই দ্বারা আমরা ভাগ দেই তাহলে আমরা পেয়ে গেলাম পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশটাই কিন্তু মধ্যমান। এখন আমরা বের করব, পরের প্রশ্নে বলেছে কি যে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। দেখো, তাহলে আমরা চিত্র অনুযায়ী এবার আমরা চলে যাচ্ছি কয়ের দ্বিতীয় অংশ।
চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী শেষ শ্রেণী শেষ শেষ শ্রেণী শেষ শ্রেণী হবে, শেষেরটা আছে কত? সত্তর থেকে আশি, এরপরে কিন্তু আর নাই। এই যে দেখো এখানে যে গণসংখ্যা এই জায়গায় দেয়া আছে, তার মানে এইটাই হলো শেষ শ্রেণী। আমাদের যেটুকু ভরাট করা আছে, যেটুকু ভরাট করা আছে সেই ভরাট করার মধ্যে সত্তর থেকে আশি হলো শেষ শ্রেণী। তাহলে আমরা লিখে দেব সত্তর থেকে আশি, যেটুকু রং করা আছে সেইগুলোই কিন্তু শ্রেণীগুলো হবে, এর বাইরে যাওয়া যাবে না। এখন দেখো তাহলে শেষ শ্রেণী আমরা সত্তর থেকে আশি পেয়েছি, তাহলে এই সত্তর থেকে আশির মধ্যে গণসংখ্যাটা কত? দেখো এই যে বড় বড় বৃত্ত দেওয়া আছে, এই যে বৃত্ত, এই যে বৃত্ত, বড় বড় বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তগুলোই কিন্তু মূলত গণসংখ্যা। তাহলে আমরা গুনি, এখানে জিরো থেকে শুরু হয়, তাহলে যে এক দুই, এইগুলো হলো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইগুলোই কিন্তু গণসংখ্যা। তাহলে দেখা যাচ্ছে এক দুই, এই দুইয়ের উপরে কিন্তু এই বৃত্তটা দেওয়া আছে, তাহলে আমাদের শেষ শ্রেণীর উপরে এই দুই সোজা বৃত্তটা দেওয়া আছে, তাই এর গণসংখ্যা কত? দুই। তাহলে আমরা লিখব সুতরাং শেষ শ্রেণীর শেষ শ্রেণীর শেষ শ্রেণীর গণসংখ্যা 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 আছে দুই। তাহলে শেষ শ্রেণীর আমরা গণসংখ্যা পেয়ে গেলাম কত? দুই। এইটাই কিন্তু আমাদের কয়ের সমাধান, অর্থাৎ দুটো অ্যান্সার চেয়েছে। প্রথম শ্রেণীর মধ্যমান আমরা বের করলাম পঁয়ত্রিশ, এবং শেষ শ্রেণী যে আছে শেষ শ্রেণীতে কয়টা গণসংখ্যা আছে সেটা আমরা লিখে ফেললাম। এরপরে চলে যাব আমরা ক্ষয়ের সমাধানে। প্রিয় শিক্ষার্থী, যদি আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করতে চাই তাহলে আমাদের এরকম একটা ছক আঁকাতে হবে, কারণ খ নম্বর অঙ্কটিতে বলেছে যে চিত্রে প্রদর্শিত তথ্যটি ছকের মাধ্যমে প্রকাশ করো। দেখো ছকটি কিন্তু আমরা অঙ্কন করেছি। প্রথমেই এখানে তিনটা কলাম আছে, এক দুই তিন।
এবং শ্রেণী কয়টা আছে? শ্রেণী শ্রেণী আছে আমাদের হলো এক, দুই, তিন, চার, পাঁচ। মূল শ্রেণী আছে আমাদের পাঁচটা, আর যোগ বিয়োগ করার জন্য আমরা দুটো অতিরিক্ত করব, এই হবে মোট সাতটা। তাহলে দেখে নেই আমাদের কয়টা শ্রেণী আমরা করেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে এই সাতটা হবে আমার মূল শ্রেণী, এটা না হলেও চলবে। এবং কলাম করতে হবে তিনটি। সেই তিনটি হলো, প্রথমে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি, এরপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমরা শ্রেণী ব্যাপ্তি প্রথমেই আমরা লিখব। শ্রেণী ব্যাপ্তিটা কিভাবে লিখব দেখো, প্রথম শ্রেণী আছে তিরিশ থেকে চল্লিশ, তারপরে আছে চল্লিশ থেকে পঞ্চাশ, তোমাদের বই বইতে কিন্তু আছে। এরপরে পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি। আমরা এইভাবেই লিখব। তাহলে প্রথমটা আমাদের আছে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। এরপরেরটা আছে চল্লিশ থেকে পঞ্চাশ, এটা কিন্তু আমরা ওই ছক থেকে পাচ্ছি। এরপরে দেখো পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট, এরপরে ষাট থেকে সত্তর, তারপরে আছে কি সত্তর থেকে আশি। এই হলো পাঁচটি শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম। এখন আমরা লিখব গণসংখ্যা, কোন শ্রেণীতে কতগুলো গণসংখ্যা আছে সেইগুলো এখন আমরা লিখব। দেখো প্রথম শ্রেণী হলো তিরিশ থেকে চল্লিশ, এর মাঝ বরাবর এই যে বৃত্তটি আছে, এই বৃত্তটি আছে, এই বৃত্তটিতে সোজা কত টান আছে থ্রি, তার মানে এই তিনটা গণসংখ্যা আছে প্রথম শ্রেণীতে। তাহলে প্রথম শ্রেণীতে আমরা তিনটা গণসংখ্যা লিখলাম। এরপরে দ্বিতীয় শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ, এই মাঝ বরাবর উঠে যাব, এই যে বৃত্তটা আছে কত, এখানে যদি আমরা গুনি, গণনা যদি করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু এইটা হবে কিন্তু জিরো, এখান থেকে শুরু করতে হবে, কারণ এই যে জিরো এখান থেকে শুরু করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে আমরা দ্বিতীয় শ্রেণীতে লিখব ছয়। এরপরে দেখো তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে যদি আমরা গণনা করি, তৃতীয় শ্রেণী আছে পঞ্চাশ থেকে ষাট, এখান থেকে যদি আমরা গণনা করি তাহলে হবে কত, প্রথমটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে তৃতীয় শ্রেণীতে হবে গণসংখ্যা এগারো। এরপরে দেখো চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী আছে কত? ষাট থেকে সত্তর। ষাট থেকে সত্তর আমরা যদি গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আছে গণসংখ্যা হলো আটটি। এরপরে আমাদের শেষ শ্রেণী অর্থাৎ সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি গণসংখ্যা আছে এক দুই, অর্থাৎ দুটে গণসংখ্যা আছে, আমরা এখানে লিখে দেব দুই। এরপরে দেখো পরের ধাপ আছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত মানে এই থ্রিটা আমরা আগে লিখব, তিন, তিন লিখলাম। এরপরে এই তিন আর এই ছয় যোগ করলে কত হয়? নয়, এখানে আমি নয়টা লিখব। এরপরে এই নয় আর এগারো আমরা যোগ করব, যোগ করে এখানে লিখব কত? নয় আর এগারো যোগ করলে বিশ হয়। এরপরে বিশ আর আট যদি আমরা যোগ করি এইটা হবে কত? আটাশ, আটাশ। এরপরে আটাশ এবং দুই যোগ করলে কত হবে? এইটা হবে তিরিশ, তিরিশ। তার মানে মোট গণসংখ্যা আছে তিরিশ। অর্থাৎ এই গণসংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করি, এন ইকুয়াল, এগুলো যদি যোগ করে দেওয়া যায় সব হবে কত? তিরিশ। এইটি ছিল আমাদের তেরো এর ক্ষয়ের সমাধান, অর্থাৎ তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। এরপরে আমরা এই ক্ষয়ের ছক ব্যবহার করে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী, আমাদের গ নম্বরে চেয়েছে উপরের প্রাপ্ত ছক থেকে নিবেশনটির মধ্যক নির্ণয় করো। অর্থাৎ এই ছক থেকে কি করতে হবে? আমাদের মধ্যকটা নির্ণয় করতে হবে। মধ্যক যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা এই ক্ষয়ের ছকটি কিন্তু ব্যবহার করব, কারণ এই ধরনের একটি ছক আমাদের মধ্যক নির্ণয় করতে লাগবে। দেখো তাহলে আমি এখানে গ এই ছকটি আমরা ব্যবহার করতে পারবো। আর যদি এই ছক এখানে না থাকতো তাহলে এই ছকটা কিন্তু গয়ের জন্য আমাদের আলাদা করে আঁকাতে হতো। এখন দেখো তাহলে গ, গ নাম্বার আমি খ থেকে পাই লিখে দিলাম, খ থেকে পাই, খ থেকে পাই।
খ থেকে পাই। এখানে এখানে খ থেকে পাই লিখলাম এন সমান, এন সমান হলো আমরা গণসংখ্যা পেয়েছি কত? তিরিশ, তাহলে আমরা তিরিশটা লিখে ফেললাম। এরপরে সুতরাং এন ডিভাইডেড টু, প্রথমেই আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হবে। মধ্যক শ্রেণী কোনটা? এই মধ্যক শ্রেণী বের করার জন্য আমরা এই উপাত্তটা নিয়ে নিলাম এন ইকুয়াল কত? তিরিশ, অর্থাৎ তিরিশটা গণসংখ্যা এখানে আছে। এখন দেখো এন এর মান তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম তিরিশ এবং নিচে আছে কত? টু ইকুয়াল, যদি এখন আমরা ভাগ দিয়ে দিই দুই দ্বারা তাহলে পনেরোতম পদ, এই পনেরোতম পদ যেখানে আছে সেইটাই হবে মধ্যক শ্রেণী। পনেরোতম পদ অর্থাৎ পনেরোতম গণসংখ্যাটা যেখানে আছে সেইটাই হবে মধ্যক শ্রেণী। দেখো এখানে আছে তিন, তিন আর ছয়ে নয়, নয় আর এগারো বিশ, তার মানে এই এগারোর মধ্যে কিন্তু আমাদের পনেরোতম গণসংখ্যাটা আছে, কারণ এখানে তিন আর ছয় নয় আছে, তাহলে পনেরো পনেরোটা হইতে কিন্তু এই এগারোর মধ্যে যেতে হবে। তাহলে এইটাই হলো মধ্যক শ্রেণী। এইটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এফ এম দ্বারা। এফ এম অর্থাৎ এইখান থেকে শুরু করে পুরোটাই হলো মধ্যক শ্রেণী, এখান থেকে শুরু করে এটুক, এই পুরোটাই হলো মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর উপর নির্ভর করেই কিন্তু আমরা এই মধ্যকটা নির্ণয় করব। তাহলে আমরা মধ্যক শ্রেণী পেলাম কি? মধ্যক মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট, এইটাই হলো মধ্যক শ্রেণী। তাহলে আমরা শ্রেণীটা পেয়ে গেছি। এখন আমরা কি করব? মধ্যকের সূত্রটা লিখব। মধ্যক মধ্যকের সূত্রটা লিখব কি? মধ্যকের সূত্র হলো L plus N divided two minus F C into H divided F M F M. এখন এখানে আমরা এই প্রতীকগুলোর মানগুলো লিখে নেব।
অর্থাৎ এলটা কি, এন, এন তো আমাদের জানা আছে। দেখো এল হলো এই মধ্যক শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা কত আছে, এই যে পঞ্চাশ, এই পঞ্চাশটাই কিন্তু এল নিম্নসীমা, এটা উচ্চসীমা, এটা নিম্নসীমা, এই পঞ্চাশে কিন্তু আমাদের এল। এখানে তাহলে আমি লিখে দিতে পারি এল ইকুয়াল পঞ্চাশ, অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এরপরে দেখো এন আছে, এন আছে আমাদের তিরিশ, এটাও আমাদের জানা, তাহলে এন ইকুয়াল তিরিশ আমরা লিখে দিলাম। এরপরে দেখো F C, F C, F C equal, F C হলো এই মধ্যক শ্রেণীর একদম এই উপরের ক্রমযোজিত গণসংখ্যাটাই হলো এফসি, মধ্যক শ্রেণীর এই উপরেরটা, অর্থাৎ এই নয়টাই হলো এফসি। তাহলে আমরা এই নয়টাকে দিয়ে দিলাম এফসি। এরপরে দেখো এইচটা কি, এইচ হলো শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান আছে আমাদের এখানে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ, তিরিশও কিন্তু ধরতে হবে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশও ধরতে হবে। তবে এখানে চল্লিশ ধরা যাবে না, কারণ হলো এখানে দেখো তিরিশ থেকে চল্লিশ আছে, তাহলে এই চল্লিশ আবার এখানে চলে আসছে, চল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে এই যে চল্লিশ দুই জায়গায় দুই শ্রেণীতে ব্যবহার হচ্ছে, এই জন্য এক বাদ যাবে। তাহলে বললাম কি, বললাম যে এই যে তিরিশ থেকে চল্লিশ, এই চল্লিশ কিন্তু দুটো শ্রেণীতে ব্যবহার হয়েছে, তাই চল্লিশ এক বাদ যাবে। কারণ শ্রেণী ব্যবধান আমরা যখনই ধরি তখন এই নিম্নসীমা এবং উচ্চসীমা ধরে কিন্তু গণনা করতে হয়। যেমন এখানে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ এবং চল্লিশ যদি ধরে গণনা করি তাহলে শ্রেণী ব্যবধান আসবে এগারো, এগারো আসবে। কিন্তু এই চল্লিশ এ শ্রেণীতেও ব্যবহার হচ্ছে, এ শ্রেণীতেও ব্যবহার হচ্ছে, দুই শ্রেণীতে ব্যবহার হচ্ছে, যার কারণে আমরা এক শ্রেণীতে বাদ দিয়ে দেবো। বাদ দিলে কি হয়, এগারো থেকে এক বাদ দিলে দশ থাকে। তাহলে এই এইচ এর মান হবে, শ্রেণী ব্যবধান হবে দশ। আর এফ এম, এফ এম তো আমাদের জানাই আছে, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আমরা প্রথমেই লিখেছি যে এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা আছে এগারো, আমরা এগারোটা দিয়ে দিলাম। এখানে একটা ছোট করে টান দিয়ে দেবো। এরপরে দেখো আমরা মান বসিয়ে দিই, এল এর মান আমরা পেয়েছি কত, পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আমরা বসিয়ে দিলাম, প্লাস এন এর মান আমরা পেয়েছি তিরিশ, ভাগ টু মাইনাস এফ সি আমরা পেয়েছি কত? নয়, নয়টা আমরা দিয়ে দিলাম গুণন, আর এইচটা কত? এইচ এর ব্যবধান আমরা পেয়েছি কত? দশ, তাহলে দশ উপরে দিলাম। আর এফ এম আমাদের কত? এগারো, এখানে আমি এগারোটা দিয়ে দিলাম। এখন দেখো এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আছে কত এখানে? পঞ্চাশ যোগ, এখন যদি তিরিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ দেই আসবে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, আর এখানে নাইন মাইনাস নাইন গুণন, এখানে যা আছে ওইভাবেই রেখে দেব, দশ নিচে এগারো। এরপরে দেখো এই পঞ্চাশ এভাবেই থাকবে, প্লাস এখন পনেরো থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে এখান থেকে সিক্স গুণন, উপরে আছে দশ আর নিচে আছে এগারো। এরপরে পঞ্চাশ এভাবেই থাকবে, যোগ ছয় দশে ষাট আর ভাগ হলো এগারো, পঞ্চাশ যোগ, এখন যদি আমরা এই ষাটকে যদি এগারো দ্বারা ভাগ দিয়ে দিই তাহলে আসবে পাঁচ দশমিক ফোর ফাইভ ফোর ফাইভ। এখন এই পঞ্চাশ এবং পাঁচ দশমিক পঁয়তাল্লিশ যদি আমরা যোগ করে দেই, যোগ করলে আসবে আমাদের পঞ্চান্ন দশমিক চার পাঁচ। এইটাই কিন্তু আমাদের মধ্যক, অর্থাৎ গ নম্বরে যে মধ্যক চেয়েছে এই চিত্র থেকে, এই প্রদত্ত চিত্র থেকে যে আমাদের মধ্যক চেয়েছে গ নম্বরে, এই গ নম্বরের মধ্যক কি হলো কত? পঞ্চান্ন দশমিক চার পাঁচ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি এই তেরো নম্বর অঙ্কটি সম্পূর্ণ তোমরা বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।